গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা তিন। এটা হলো কর্তার ভাত, ভাত বেড়েছি, ফোন করে দিয়েছি, এখনও আসেনি। এটা ছেলের ভাত, আলু ভাজা দিয়ে মেখেছি, খাওয়াতে বসবো। আর এই হলো আমার আর কর্তার সকালের খাবার মতন একটুখানি তরকারি, একটা বেগুন আর একটু ছোট্ট একটা আলু দিয়ে করে নিয়েছি। এই তরকারিটা অল্প মশলায় খুব সুন্দর হয়, রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। ঘরে অনেক বেগুন ছিল, তাই একটু এই তরকারি করে নিয়েছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ওই যে থালা নামিয়ে দিয়েছে, পড়তে যাবে, এক জায়গাতে পড়ে এসছে, খেয়ে দিয়ে আবার ব্যাগ গোছাতে শুরু করেছে। বন্ধুরা এখন বাজে দশটা উনপঞ্চাশ, যাচ্ছি একটু বাজারে। কর্তাকে সকালে আলু আনতে বলতে ভুলে গেছি, ফোন করেছিল, বলেছি কিচ্ছু লাগবে না, ফ্রিজে অনেক সবজি আছে, অনেক, রাখার জায়গা নেই, তুমি শুধু ফল আনবা। ভদ্রলোকও সেইভাবে শুধু ফল নিয়ে এসছে, সবজি আনেনি। ওইটা টমেটো এনেছে আর শসা, ওইটা না ফল না সবজি, ওই এনেছে সবজি বাজার থেকে, আর সব ফল। তা তোমাদের দেখানো হয়নি আজকে। এবার ওনাকে ফোন করার মিনিট চার পাঁচ পরে আমি আবার ফোন করেছি, উনি তো ফোন নিয়ে ঘোরেন না, মানে অন্য সময় ঘোরে, যতক্ষণ দোকানে থাকে ততক্ষণ ফোনটা দোকানেই থাকে, দোকানে রেখে রেখে ঘুরে বেড়ায়। এবার যখন দোকানটা বন্ধ হয় তখন ওনার ফোন পকেটে থাকে। এবার যখন আমি ফোন করেছি তখন ফোন দোকানে, সুমন জলিকে একজন ধরেছে, সুমন ধরেছিল, বললো কাকা বাজারে চলে গেছে। এবার উনি বাজারে চলে গেছে, আর তো বলা যাবে না ওনাকে। তো এখন আমি যাচ্ছি বাজারে আলু আনতে, একটু যাচ্ছি যখন একটু আদাও আনবো আর একটু পনিরও আনবো। মেয়ে পনির খেতে চেয়েছে, ইচ্ছা তো আছে পনির আনবো, দেখি কর্তাকে বলি, কর্তাও সকালে বলে গেছে মেয়ের জন্য পনির হবে, ছেলের জন্য সোয়াবিন, ঠিক আছে, এদিকে এনে দেয়নি। তা কী করবো, এখন আমি যাচ্ছি বাজারে। যখন যাচ্ছি বাজারে গেলেই আমার কত দরকার থাকে, এখন কতক্ষণে আসবো, দশটা উনপঞ্চাশ হয়ে গেছে, কখন আসবো কখন রান্না করবো। আগামীকাল একটু বাদকুল্লা যাবো বলেছি, শ্বশুরবাড়ি যাবো, দেওরের ঘরে পুজো আছে, ওই যে লোকনাথের অনুষ্ঠান আছে, ছেলেকে পাঠিয়ে দিয়েছি দোকানে, কারণ মেয়ের তো দুটো পড়া থাকে, একটা পড়া পড়ে এসে আরেক জায়গায় পড়তে চলে গেছে। এবার যদি একটা কিছু আনতে যেতাম তাহলে বসিয়ে রেখে যেতাম, বাবা বস, আমি ওই পাশে বাড়ি বলে যেতাম জানলাতে একটু খেয়াল করো, দৌড়ে গিয়ে নিয়ে চলে আসতাম। এবার যেহেতু দুটো তিনটে জিনিস একটু দোকানে ঘুরবো, তা বললাম না থাক, আর বাজারে যেহেতু যাচ্ছি আমার বলা যায় না, আমার ও এইটা তো দরকার, এই বলে ঢুকে গেলাম আরেক দোকানে, ছেলে কতক্ষণ বসে থাকবে। তাই কর্তা যখন খেতে এসেছিলো বললাম বাবার সাথে দোকানে যা, ঠিক আছে, তাহলে আমি ঘুরে আসি। আজকে ঠাকুর বাসনও মাজিনি, এখন মেয়ে স্কুল পড়ে আসলে ঠাকুর বাসন মাজতে পারবে না, গতকালই বললাম না সেই ট্যাঙ্কির মাথায় কাটা দেওয়া থাকে, ওগুলো সরাতেও পারে না আর জল তুলতেও পারে না, বাসনও মাজতে পারে না। ঠিক আছে বন্ধুরা, যাই এখন একটু, হ্যাঁ ব্যাগ নেবো, ব্যাগ নিয়ে যাই, ফোন হাতে টানতে হবে নাহলে, পরে আসছি। এগারোটা চৌত্রিশ বন্ধুরা, আলু এনেছি, আদা এনেছি, এইটা হচ্ছে একটা নোনতা বিস্কুট, এটা একটা মিষ্টি বিস্কুট, আর এইটা হচ্ছে একটু আমন্ড বাদাম, এতে ছুতেও কারেন্ট লাগছে। একশো গ্রাম সত্তর টাকা দিয়ে এনেছি, মানে সাতশো টাকা কেজি। এখানে একটু সর্ষে গুঁড়োর প্যাকেট আছে। এই এই যে পনির, এই যে একটা সয়া সস, আর আলুটা ধোবো দেখে ঝুড়িতে করে এই যে এইখানটায় রেখে এসেছি, ওপর দিয়ে একটু জল ঢেলে নেবো। এখন জল চলে এসছে, বাড়িতে এসে দেখি জল এসছে, তাই আর কিছু না ধোয়াধুয়ি করে যে জল নেওয়ার ব্যবস্থা করছি। এই যে বার করেছি, এই যে কর্তারটা পেতে দিয়ে এসছি, আর ওই বাড়িতেও একটা জার পেতে দিয়ে এসছি। ওই জারটা আর এই দুটো এখান থেকে নেবো, আর ওই কর্তার গাবলা আর এইটা আমাদের কল থেকে নেবো। এটা নতুন খাবারের বোতল আসলো, মানে খাবার জলের বোতল জার, এটাকে ধোবো। এর জন্য কাপড় চোপড় এখনও ছাড়তে পারিনি। ছেলেকে দোকান রেখে গেছিলাম, ছেলে শুধু স্যান্ডো গেঞ্জিটা খুলে দিয়েছে, ওর গরম লেগে গেছে, স্যান্ডো গেঞ্জিটা খুলে দিয়েছি। তাহলে বন্ধুরা একটু জলটা ধরে নিই, আমাদের তো জানোই কুয়োর জল নষ্ট হয়ে যায় বর্ষার জল ঢুকলে, জলটা ধরে নিই, তারপরে আবার আসছি। একটা স্বাদ বন্ধুরা একটু দেখিয়ে দিই, নাহলে তো খাওয়া হয়ে যাবে। এই যে কর্তার জন্য লেবু আর তালে শাঁস এক বাটিতে রেখেছি, এখন বাড়িতে এসে খাবে। এই ফলটা আমাদের ছোটো বাটির ফলটা, নিচে আম আছে, শশা, উপরে এক টুকরো পেঁপে আছে। এখানে আম আর পেঁপে আছে, এটা কর্তা বিকালে বা রাত্রে যখন খায় খাবে। আর এখানে সয়াবিনটা করা হয়ে গেছে, এই যে সয়াবিন, সয়াবিন হয়ে গেছে। আর এখানে পটল বসিয়ে দিয়েছি ভাজা, পটলটা একটু সর্ষে বাটা করে নিই, কাটতে সময় লাগলেও রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ভাজা হয়ে যাচ্ছে, মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যে মশলা ভিজিয়ে রেখেছি, সর্ষে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আলু কাটা হয়ে গেছে, পনির হবে, পনিরও কেটে রেখেছি। পটলটা হয়ে গেলে তারপরে পনিরটা বসাবো। পুরো হাঁপিয়ে গেছি ফল কাটতে কাটতে। পেঁপেটা তাও আমি চার ভাগের এক ভাগ কেটেছি, ফ্রিজে তুলে দিয়েছি, সবজি টবজি সব তোলা হয়ে গেছে।
পটল ভাজার গন্ধটা ভালো, কিন্তু পটলটা আমি খাই না।
বলছে পটল ভাজার গন্ধটা ভালো, পটল খাই না। যাই হোক, সত্যি সত্যি পটল ভাজলে একটা সুন্দর সেন্ট হয়। যাই হোক, ওই এখন পনির করব, তারপরে গ্যাস মুছবো। সে মেয়ে ঘর ঝাড় দিচ্ছে। আর বাজার থেকে এসেছিলাম, এত গরম লাগছিল, তার মধ্যে জল ধরেছি, জলটা পুরোপুরি পাইনি, কর্তার গাবলা ভরেছে। যাই হোক, যা আছে চান হয়ে যাবে, কারণ গতকালকের এক জার একটু এক্সট্রা ছিল, আজকে আর থাকবে না, চান হয়ে গেলে পুরো খালি হয়ে যাবে সব। আর হচ্ছে কি বলতে গেছিলাম, ও মেয়ে ছাদে গেছিলো, আমি বসে সবজি কাটছিলাম যখন, ছাদে গিয়ে ছাদে জামা কাপড় শুকনো কটা ভাঁজ করেছে, আর যেটুকু একটু ঠান্ডা ঠান্ডা আছে সেগুলো উল্টে ধুয়ে এসছে। ঠাকুর বাসনটাও আজকে মেজে দিয়েছে। আমি বলেছি পুরো কাটা মাটা নামিয়ে তুই মেজে দে, আমি পরে দরকার হয় কাটা আবার সেট করে দেবো, তাই বলেছে। ওই যে ভামবিড়াল পটি করে দেখে ট্যাঙ্কি ট্যাঙ্কির ঢাকনায় যে কাঁটাটা আমি দিয়ে রাখি, সেই কাটার জন্য গতকাল আর মাজেনি, আজকে বলেছে আমি আর যেতে পারছি না, একবার বাজার থেকে এসেছি, এখন এতগুলো সবজি কাটবো, আর পটল কাটতেও একটু সময় লাগে। আমি বলছি তুই যেরকমভাবে পারিস সেভাবে মেজে আয় বাসন, আমি যাতে চান করে ডাইরেক্ট পুজোর কাছে যেতে পারি।
তাহলে আবার পরে আসছি বন্ধুরা। মোটামুটি কাজ হয়ে গেছে, এখন এই রান্নাটা হলে মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করতে যাচ্ছে, রান্নাটা হলে ছেলেকে চান করিয়ে আমি চান করবো, পরে আসছি আবার। দুটো ছত্রিশ বন্ধুরা, তোমাদেরকে একটু ফুলের সাজিটা শেয়ার করে দিই। আজকে প্রচুর ফুল ফুটেছিল, তার মধ্যে আমি আবার পাশের বাড়িতেও চার পাঁচটা জবা দিয়ে নয়নতারা দিয়ে দিয়ে এসেছি। আমার না লাইট জ্বালাতে মনে থাকে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে সাদা জবা, এটা তো নতুন গাছটায় ফুটেছে, পুরনো গাছটাতেও সাদা জবা ফুটেছে। আর নীলকণ্ঠ তো যে কত ফুটেছে আজকে, এই দেখো একটা সাদা, ওই যে বেগুনি, কত ফুটেছে তার ঠিক নেই। আজকে অনেক জবা ফুটেছে, সাদা জবা আরও আছে। এই দেখো, এই যে এই যে এখন আবার কতগুলো কেচে নিয়ে আসলাম, এতগুলো কেচে নিয়ে আসলাম। এই আমি হাতে কেচেছি, ধুয়েছি, সব করেছি, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে আমি চান করতে গেছি, যাতে ও একটু স্পিন করে দেয় আর আমার জামা কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কোনো জল না থাকে। দশটা বলো, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বৌদি বেরোবেই বেরোবে। না বলো দশটা থেকে সাড়ে দশটা। ওই যে আগামীকাল যাবো না, তা কর্তা গাড়ি ঠিক করে দিয়েছে, গত বছরও গাড়ি ঠিক করে দিয়েছিল। মানে ছেলে মেয়ে তিনজনে একসঙ্গে গেলে গাড়ি সাধারণত ঠিক করেই দেয়। রানাঘাট গেলে এখন আর দেয় না। রানাঘাট তো আমার মানে বাপের বাড়ি অভ্যাস, যাতায়াত অভ্যাস আছে। আর একটু দূরে কোথাও গেলেই বাপের বাড়ি ছাড়া, রানাঘাট ছাড়া, রানাঘাটেও দেয় কখনো গাড়ি করে, রানাঘাটেও দেয় কখনো সখনো গাড়ি করে, গাড়ি ঠিক করে। সেই গাড়ির টাইম জিজ্ঞাসা করছে কটায় বেরোবো। বন্ধুরা আগামীকাল আমি দশটা থেকে সাড়ে দশটা গাড়িকে টাইম দিলাম, শুনতেই পেলাম, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বেরোবো, ইচ্ছা আছে। ওই দেখো চোখে দেখি না আমি, জানো তো, সকালে ফুল তুলতে এসেছি, দেখো একটা ফুল ওখানে ফুটে রয়েছে, এটা তুলিনি কলকেটা, চোখে দেখি না। আর ভীমরুল্লা না বাসা মেরামত করে নিচ্ছে, ওই দেখো যে ভাঙাটা ছিল সে ভাঙাটা নেই, ওই দেখো নিচটা অনেকটা ঠিক করে দিয়েছে, একদম নিচে একটুকুনি বাকি আছে কিন্তু অনেকটা ঠিক করে নিয়েছে। আমি আবার গাছটাকে দেখেছো গতকাল দেখতে পেয়েছিলাম, এই ছোটো করে দিই, ওই পিলারের এই পাশে ছিল, আমি আবার গাছটাকে এক ফাঁকে সন্ধ্যার পরে তো ওরা একটু কম বেরোয়, একটু ঠেলা দিয়ে ওই ওইখানটায় খোঁজটায় ঢুকিয়ে দিয়েছি, যে কোনাটা ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ওখানেই থাকে, তাহলে হাওয়ায় নড়ে না। সেদিন জোর একটু দিয়েছিল তাই সরে গেছিলো গতকাল। আর জামা কাপড় মেয়ে সব তুলে দিয়ে গেছে, এই দুটো মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এই দুটো রয়েছে, এখন আমি এগুলো মেলবো, ওই যে আগেরগুলো সব ভাঁজ করা। তাহলে বন্ধুরা আজকের মতন সব গল্প হয়ে গেছে, শুধু রাতের খাওয়া দাওয়া বাকি, রাতের রান্না বান্না, রাতের ভাত বাকি, আর রাতের তো খাওয়া দাওয়া হবে, দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে। পনিরটা তোমাদের দেখাতে ভুলে গেছি, পনিরটা মানে আগে দেখিয়েছিলাম, রান্নার পরে দেখাবো ভাবছি, ছেলেকে চান করিয়ে নিয়ে এসে দেখাই। ছেলেকে চান করাতে গিয়ে ভাবলাম কি কটা কাস্তে দিয়ে দিই, আগামীকাল তাহলে আমার কম থাকবে, আগামীকাল আবার এক জায়গায় যাবো, ওই ওই চিন্তা করে আর ভুলে গেছি, ওই কাস্তে দিয়েই চান করতে ঢুকে পড়েছি। মাথা শ্যাম্পু করে আজকেই চান করে নিলাম, মেয়েও মাথা শ্যাম্পু করেছে, ছেলেকেও শ্যাম্পু করিয়ে দিয়েছি। আগামীকাল এক জায়গায় যাওয়ার সময় আর হুটোপাটা থাকবে না, সকালবেলা বেরোবো তো চান পুজো সেরে যাবো, বাড়ির কাজ আমি করেই যাই।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন টাটা। এই জামাকাপড় কটা মেলি, পুজো দিই। কর্তা বাড়িতে চলে এসছে, ওনাকে জল আর ফল ইশিকা বার করে দিয়েছে, উনি ফ্যান চালিয়ে বারান্দায় বসে বসে খাচ্ছে, খেয়ে চান করতে যাবে। আর আমি এ কটা মেলে পুজো দিয়ে নিই, নিচে নেমে সবাইকে খেতে দেবো। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। একটু হাওয়া ছেড়েছে, বাবা কি গোমট গরম দুদিন ধরে, মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে না, তাও কালকে মনে হচ্ছে না, কালকে সকাল অবধি বৃষ্টি ইতি হাতি গজ দিয়ে দিয়েছে। টাটা।